ও আল্লাহ নবী সাহাবী, ও আল্লাহ নবী সাহাবী, আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানিয়ে দিলাম, অবশ্যই এটা আমার পছন্দনীয় জায়গা। আমার ইচ্ছে ছিল যে আমার মুস্তাফা আমার প্রাণের স্বামীর পাশে আমার আব্বা জানের কবর মুবারক হয়েছে, আর আমার আব্বা জানের পাশে আমি আয়েশার যেন কবর হয়ে যায়, এটা আমার ইচ্ছে ছিল, এটা আমার ইরাদা ছিল। না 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 না, আমার আল্লাহ পাক আপনার আব্বা জানের মাকাম অনেক দিয়েছে, আপনার আব্বা জানের ইজ্জত অনেক দিয়েছে, আমার আপনার আব্বা জানের দরজাটা অনেক বেশি দিয়েছে। আমার নবীজি মুস্তাফা জানিয়ে দিয়েছে, মুস্তাফা কামলিওয়ালা জানিয়ে দিয়েছে, আমাদের নবীজি জানিয়ে দিয়েছে, লা নবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী হবে না, আনা খাতামুন নবিয়্যিন, আমি হলাম শেষ নবী, আমি রাসূলুল্লাহ, আমি হলাম শেষ নবী। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, মুস্তাফা উমারের শানে, উমারে ফারুকের শানে, উমারে ফারুকের আজমাতের শানে বলে দিয়েছে, যদি নবী হতো, লাউ কানা নাবিয়্যান বাদি, আমার পরে যদি কোনো নবী হতো, না না না, লাকানা উমার, আমার পরে যদি কেউ নবীর দরওয়াজা পেয়ে যেত তাহলে উমারে ফারুক নবী হয়ে যেত। বাড়ি গিয়ে সুবহানাল্লাহ বলবেন নাকি? জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ, জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। আপনার আব্বাজানের দরজা মাকামটা অনেক বেশি। আপনার আব্বা ইন্তেকালের আগে প্রস্তাবটা দিয়েছে, এই জায়গাটা তার কবর মুবারক হবে। হ্যাঁ, আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার আমার কবরটা যেখানেই হোক আমার অসুবিধা নাই, কিন্তু আজ এই যে তোমার আব্বা জান এই শেষ মুহূর্তে একটা প্রস্তাব দিয়েছেন, আর আমি আয়েশা সিদ্দিকা যদি এই প্রস্তাবটাকে ফিরিয়ে দিই, আ আমার রাসূলুল্লাহ যাকে ভালোবাসেন, আমি আয়েশা যদি ফিরিয়ে দিই, না জানি আখিরাতে আমি আয়েশা হয়তো এর জন্য ধরা পড়ে যেতে পারে। ও ওমর ফারুকের সাহেবজাদা, আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানিয়ে দিলাম, আপনার আব্বা জানের এই প্রস্তাব আমি ফিরিয়ে দিতে পারি না। আপনার আব্বা জানের প্রস্তাবটা দেওয়া হয়েছে, আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানিয়ে দিলাম। আবার রাসূলুল্লাহর পাশে আবু বকর আমার আব্বা জান শুয়ে আছেন, আর তার পাশে যদি কারো কবর হয়, এই কবরখানাটা যেন তোমার আব্বা জান ওমর ইবনে খাত্তাব ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কবর যেন হয়ে যায়। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ।
যাও, আমি আমি প্রস্তাব কবুল করে নিয়েছি, এটা আমি কবুল করে নিলাম, যান। আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু আনহু আব্বা জানের কাছে চলে গেলেন। শেষ বেশে একেবারে ইন্তেকালের প্রাক মুহূর্তে আব্বাজান উমার ইবনে খাত্তাব উমার ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বলছেন, আব্বাজান আপনি শেষ বেলায় যে প্রস্তাবটা দিয়েছেন আম্মাজান আয়েশা হুজুর সেটা কবুল করেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যদি তিনি কবুল না করেন তাতেও সমস্যা নেই, আমাকে জান্নাতিল বাকিতে দাফন করে দেবে। ছেলে যখন খুশিতে গিয়ে বললেন, আব্বাজানের মনটা খুশি হলো। তারপরেও ছেলেকে বলছেন, আয় আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু, আমি যেহেতু এখনো খলিফা বেঁচে আছি, মানে কি এখনো খলিফা, আমি এখনো জীবিত আছি মানে খলিফা, আমার এই খেলাফতি পদ, এই ছেলেরা এই জায়গাটা একটুখানি ডিস্টার্ব হচ্ছে, আমি বলছি কমিটি ভাইদের আপনারা একটুখানি দেখেন না পিছনটাতে, এখানে যারা আলোচনা হুজুরাও আসলে রেগে রেগে যাবে, এই জায়গাটা থেকে কথাবার্তা বন্ধ রাখতে হবে। আমার ভাইরা দেখেন, এখনো দেখেন কি করছে আমার ভাইরা। আমার এই খেলাফতি পদ, আমি মুসলিম জাহানের লিডার খলিফা, তো আমার এই খলিফা পদে এখনো আছি, হায়াতে আছি, মানে আমি এখনো খলিফা। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হয়তো এই খলিফার পদটার দিকে তাকিয়ে, এই দিকটার দিকে তাকিয়ে, আ এই দিকটার দিকে উনি তাকিয়ে হয়তো আমার এই সম্মানের দিকে খেয়াল করে হয়তো উনি এই সময়ের জন্য হ্যাঁ বলে দিয়েছেন, প্রস্তাবটাই কবুল করেছেন ঠিকই, যেহেতু এখন আমি খলিফা আছি। এই আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু, আমি ওমারে ফারুক রাদিয়াল্লাহু আনহু জানিয়ে দিলাম, জোর করে যেন কোনো কিছু না হয়, আমার কারণে কোনো অশান্তি যেন না হয়, আমি শান্তি চাই, শান্তির সাথে ইন্তেকালের পরেও দাফনটা যেন শান্তির সাথে হয়।